শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
কারোর প্রতি নির্ভরশীল নয়, দেশীয় পণ্য কিনুন বলছেন রুহুল কবির রিজভী। এরপর জানিয়ে দেব ভারতের সঙ্গে নতজানু পররাষ্ট্রনীতি থেকে সরে এসেছি বলছেন আসিফ মাহমুদ। আরও জানিয়ে দেব শিক্ষা প্রযুক্তি অর্থনৈতিকভাবে পার্বত্য অঞ্চলকে এগিয়ে নিতে হবে বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের গ্রেপ্তারের দাবি ছাত্রদল নেতার। এবং সর্বশেষ জানিয়ে দেব 15 ডিসেম্বর থেকে মেশিন রিডেবল পাসপোর্ট পাবেন প্রবাসীরা বলছেন আসিফ নজরুল। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। কারোর প্রতি নির্ভরশীল নয়, দেশীয় পণ্য কিনুন বলছেন রুহুল কবির রিজভী। দেশীয় পণ্য কিনতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। একই সঙ্গে দেশীয় হাসপাতালগুলোতে চিকিৎসা সেবা নেওয়ার প্রতিও আহ্বান জানান তিনি। রুহুল কবির রিজভী বলেন, আমরা কারোর প্রতি নির্ভরশীল হব না, এই জাতীয়তাবাদী চিন্তা নিয়ে আমরা এগিয়ে যাব। বুধবার ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জের সুবর্ণ ইউনিয়নের চৌরাস্তা মোড়ে দেশীয় পণ্য কিনে হও ধন্য শীর্ষক সমাবেশে রুহুল কবির রিজভী এসব কথা বলেন। এতে বক্তব্য রাখেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। এই সমাবেশের পর নিজ নিজ সামর্থ্য অনুযায়ী ন্যূনতম দাম দিয়ে দেশীয় শাড়ি ও লুঙ্গি বিক্রয় করা হয়। বাংলাদেশের প্রশ্ন আসলে সবাই এক হয়ে যায় বলে উল্লেখ করেন রুহুল কবির রিজভী। তিনি বলেন, শেখ হাসিনা কেন আজ বাংলাদেশের মসনদে নেই? শেখ হাসিনা এত প্রিয় কেন মোদী ও মমতাদের কাছে? এর কারণ শেখ হাসিনা বিনা পারিশ্রমিকে ও বিনা টাকায় যা ভারতকে দিয়েছে, এটা তো জাতীয়তাবাদী চিন্তার কোনো মানুষ দেবে না। ৭টি বিদ্যুৎ কেন্দ্র বিনা টেন্ডারে ভারতকে দেওয়া হয়েছে বলে জানান রিজভী। তিনি বলেন, মমতা তিস্তা চুক্তি বাস্তবায়ন করতে দিচ্ছে না, এজন্য তো শেখ হাসিনা কোনো কথা বলেন নাই। অথচ বিএনপি বা কোনো রাজনৈতিক দল ক্ষমতায় থাকলে এর প্রতিবাদ করত, জাতিসংঘ সহ আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরত। সীমান্ত হত্যা সহ ভারতীয় আগ্রাসন নিয়ে শেখ হাসিনা কোনো কথা বলেন না। এসব কারণেই শেখ হাসিনা ভারতের কাছে এত প্রিয়। সংখ্যালঘু সম্প্রদায়কে নিয়ে ভারত নানা ধরনের অপপ্রচার চালাচ্ছে উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশে হিন্দু মুসলিম সহ সব ধর্মের মানুষের যে সম্প্রতি কোনো অপপ্রচার করে তা ভাঙা যাবে না। অথচ আসাম সহ ভারতের বিভিন্ন জায়গায় মুসলিম খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ ধারাবাহিক নির্যাতনের শিকার হচ্ছেন। ভারতকে উদ্দেশ্য করে রুহুল কবির রিজভী বলেন, আপনারা নাকি চট্টগ্রাম দখল সহ নানা হুমকি দেন। আমরা কোনো দেশ দখল করতে চাই না। আমরা রক্তের বিনিময়ে একটি স্বাধীন দেশ পেয়েছি। আমরা একটি স্বাধীন দেশ অন্য একটি স্বাধীন দেশের প্রতি সম্ভ্রম, শ্রদ্ধা ও সমান বন্ধুত্ব মনে করি। তিনি আরো বলেন, যখন আপনারা একটি দাবি করেন তখন খুঁজে দেখি আমরা কিভাবে দাবি করব। আমাদের যে নবাব ছিলেন ওনার রাজত্ব ছিল বাংলা, বিহার, উড়িষ্যা, আমরা তখন এটা দাবি করব। ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রধান সেনাপতি ছিলেন মোহনলাল। সেই পলাশির আম্রকানন থেকে হিন্দু মুসলিম আমরা একসঙ্গে যুদ্ধ করছি। আমরা একসঙ্গে পূজা পার্বণে একসঙ্গে আনন্দ উপভোগ করি। ছাত্র জনতা রক্ত দিয়ে ৫ আগস্ট দ্বিতীয়বারের মতো বাংলাদেশকে স্বাধীন করা হয়েছে উল্লেখ করে অ্যাডভোকেট নিপুণ রায় বলেন, এটা ভারতের দাসত্ব করার জন্য নয়, বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব ধর্মের মানুষ সম্প্রতির বন্ধনে আবদ্ধ আছি। কোন ষড়যন্ত্রে এই সম্প্রতির বন্ধন নষ্ট করা যাবে না। পাড়া মহল্লায় দেশীয় পণ্য কিনতে উৎসাহ দিতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, দেশি পণ্য কিনলে অর্থনৈতিক উন্নতি হবে, পণ্যের মান উন্নত হবে, দেশের কৃষক, শ্রমিক ও ব্যবসায়ীরা লাভবান হবেন। আমরা এখানে চিকিৎসা সেবার মান বাড়াবো। নিপুণ রায় বলেন, ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক হবে আত্মমর্যাদার। যতই ষড়যন্ত্র হোক এদেশে আর কোনোদিন ফ্যাসিবাদের জন্ম হবে না। ভারত থেকে নতজানু পররাষ্ট্রনীতি থেকে সরে এসেছি বলছেন আসিফ মাহমুদ। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, জাতীয় স্বার্থের সঙ্গে আপোষ করে কোনো পররাষ্ট্র সম্পর্ককে বিশ্বাস করে না আন্তর্জাতিক কালীন সরকার। ভারতের সঙ্গে নতজানু পররাষ্ট্রনীতি থেকে ইতোমধ্যে আমরা সরে এসেছি। জাতীয় স্বার্থ সামনে রেখে দুদেশের পরবর্তী সম্পর্কগুলো চলমান থাকবে। বুধবার ১১ ডিসেম্বর কুমিল্লা পল্লী উন্নয়ন একাডেমির বার্ড লালমাই অডিটোরিয়ামে অনুষ্ঠিত ফিনান্সিয়াল ইনক্লুসিভ অ্যান্ড রুরাল ট্রান্সফরমেশন বিষয়ক আন্তর্জাতিক প্রতিনিধি দলের কর্মশালায় সমাপনী অধিবেশন শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। আসিফ মাহমুদ বলেন, সরকারি ও প্রশাসনিক কর্মকর্তাদের অতিরিক্ত দায়িত্ব দিয়ে জনপ্রতিনিধিদের কাজ পরিচালনা করা অনেক কষ্ট হয়ে যাচ্ছে। যে কারণে স্থানীয় সরকারের প্রতিনিধি নির্বাচনের বিষয়ে কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা স্থানীয় সংস্কার কমিশন ও নির্বাচন কমিশনের কাজ শেষ হলে সে উদ্যোগ নেওয়া হবে। কর্মশালা সমর্থিত করেন বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব ও বার্ড মহাপরিচালক সাইফ উদ্দিন আহমেদ। অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন আডোর গবেষণা বিভাগের প্রধান ডক্টর খুন্নুস আলী। শিক্ষা, প্রযুক্তি, অর্থনৈতিকভাবে পার্বত্য অঞ্চলকে এগিয়ে নিতে হবে বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শিক্ষা, প্রযুক্তি ও অর্থনৈতিকভাবে পার্বত্য অঞ্চলকে এগিয়ে নিতে হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার ১১ ডিসেম্বর পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান ও সদস্যদের জন্য আয়োজিত পার্বত্য জেলা পরিষদ ব্যবস্থাপনার শীর্ষক প্রশিক্ষণ কর্মসূচি উদ্বোধনী অনুষ্ঠানে তিনি কথা জানান। সকাল 10:30টায় রাঙামাটিতে আয়োজিত এই সভায় ভার্চুয়ালি যোগ দেন ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য জানিয়েছে। সভায় শিক্ষা, প্রযুক্তি ও অর্থনৈতিকভাবে পার্বত্য অঞ্চলকে এগিয়ে নেওয়ার বিষয়ে জোর দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, প্রাকৃতিক সৌন্দর্য সম্পদে পরিপূর্ণ পার্বত্য জেলাগুলোর বাংলাদেশের সবচাইতে উন্নত অঞ্চলে হতে পারত, কিন্তু সবচেয়ে পেছনে পড়ে আছে। এটা হওয়ার কথা না। আপনাদের ফসল, ফল ফলাদি, ঐতিহ্যবাহী পণ্য দিয়ে অর্থনীতিদের আমাদের এগিয়ে যাওয়ার কথা। পার্বত্য এলাকাগুলো দুর্গম, সেজন্য যোগাযোগ করা কঠিন হয়, আর এ কারণে সেখানে প্রযুক্তির প্রয়াস দরকার, প্রযুক্তি দিয়ে এই দূরত্ব জয় করা যাবে। নারী ফুটবল টিমে পার্বত্য জেলা থেকে আসা খেলোয়াড়দের সঙ্গে বৈঠকে স্মৃতিচারণ করে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের মেয়েরা ফুটবলে বিশ্বের অন্যান্য দেশের টিমকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। আপনাদের এলাকায় মেয়েরা কি দুর্দান্ত খেললো, কিভাবে বলবেন পিছিয়ে আছে? যারা আপনাদের এলাকা থেকে এসেছে তাদের সঙ্গে আমি কথা বলেছি। কি কঠিন পরিস্থিতি, কত কষ্ট করে পাহাড় ভেঙে বাড়ি পৌঁছাতে হয়, বাবা মা ঢাকায় এলে কত কষ্ট করে তাদের আসতে হয়। এই প্রতিকূলতার মধ্যেই কিন্তু তারা বিশ্ব জয় করে এসেছে। পার্বত্য এলাকায় তরুণরা যেন বিশ্ব নাগরিক হয়ে গড়ে ওঠে এই আশাবাদ জানিয়ে অধ্যাপক ইউনূস বলেন, আপনাদের মেয়েরা ফুটবলে বিশ্বজয় এনে দিয়েছে। তরুণদের শুধু বাংলাদেশের নাগরিক না, বিশ্ব নাগরিক হতে হবে। দুর্গম এলাকা বলে পিছিয়ে থাকলে হবে না, সীমাবদ্ধতা থাকবে, কিন্তু মনের সীমারেখাকে বাড়িয়ে দিতে হবে। সারা দুনিয়া মানুষের কাছে নিজ কৃতিত্ব দিয়ে পৌঁছে যেতে হবে। জানুয়ারিতে তরুণের উৎসবে পার্বত্য অঞ্চলের তরুণদের অংশ নেওয়ার ব্যাপারে উৎসাহ দেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, আপনাদের শিশুদের, তরুণদের এ উৎসবে যোগ দিতে উৎসাহ দিন। স্থানীয় খেলা হোক, রচনা প্রতিযোগিতা, গান, নাচ, তারা যা পারে যা চায় তা নিয়ে যেন অংশ নেয়। এটা সবার উৎসব। উৎসবটি বৈচিত্র্যময় হোক, সরকারি নির্দেশ তাই অংশ নেবে এরকম না। তাদের আপনারা উৎসাহ দিন যেন নিজ থেকে তারা উদ্যমী হয়ে এই উৎসবে অংশ নেয়। পার্বত্য অঞ্চলের শিক্ষা ব্যবস্থা সংস্কার ও সঠিক পদ্ধতি প্রশিক্ষণের গুরুত্ব নিয়েও কথা বলেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, দেশের শিক্ষা ব্যবস্থা এক কঠিন সংকটে আছে। আপনাদের অঞ্চলে এটা আরো বেশি কঠিন। শিক্ষকদের কষ্ট হয়, ছাত্রছাত্রীদের কষ্ট হয়। অনিয়মের পরিমাণ সারা দেশে আছে, আপনাদের অঞ্চলে আরো বেশি করে আছে। আপনাদের পড়াশোনার দিকে মনোযোগী হতে হবে। আমরাও চেষ্টা করব রাষ্ট্রীয় দিক থেকে কিভাবে কি করা যায়। পার্বত্য জেলায় তরুণরা দুর্গম অঞ্চলে আছে বলে বড় শহর থেকে লেখাপড়া পিছিয়ে থাকবে সেটা হতে দেয়া যাবে না। লেখাপড়ায় তাদের এগিয়ে যেতে হবে। আওয়ামী লীগের শীর্ষ নেতাদের গ্রেপ্তারের দাবি ছাত্রদল নেতাদের। আওয়ামী লীগের শীর্ষ নেতাদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। তিনি বলেন, আওয়ামী লীগের শীর্ষ নেতাদের এখনো গ্রেপ্তার করতে পারেনি অন্তর্বর্তী সরকার। পাশাপাশি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সব নেতা কর্মীকে দ্রুত আইনের আওতায় আনতে হবে। এ সময় ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের জন্য একটি সংগঠন থেকে প্রতিনিধি নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার সঙ্গে সব ছাত্র সংগঠনের প্রতিনিধি দেখা করতে পারবেন, একটা মাত্র সংগঠন শিক্ষার্থীদের প্রতিনিধি করতে পারে না। নাসির উদ্দিন আরো বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা অবশ্যই দেখা করতে পারেন, কিন্তু কোনো প্রেস নোটের মাধ্যমে তা হবে না। আমরা ক্রিয়াশীল ছাত্র সমাজে 28টি সংগঠনকে আমন্ত্রণ দিয়েছিলাম সবার জন্য, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দাওয়াত দেয়নি, কারণ তারা তাদের নিজেদের রাজনৈতিক ছাত্র সংগঠন মনে করে না। প্রধান উপদেষ্টার সঙ্গে ছাত্র প্রতিনিধি হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা দেখা করেছেন তা শিষ্টাচার বহির্ভূত। এ সময় ছাত্র দলের সাধারণ সম্পাদক বলেন, একটি সংগঠনকে দাওয়াত দেয়নি বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন বিভ্রান্তিমূলক প্রচারণা চালানো হচ্ছে। এর তীব্র নিন্দা জানাচ্ছি। এই ছাত্র সংগঠনটি অতীতে গোপন আতাতের মাধ্যমে রাজনীতি করেছে। খুনি সংগঠন ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পর তারা এবার প্রকাশ্য এসে রাজনীতি করছে। তাই আমরা সব সংগঠনের সঙ্গে তাদের আমন্ত্রণ জানাইনি।
আগামী 15 ডিসেম্বর থেকে মেশিন রিডেবল পাসপোর্ট পাবেন প্রবাসী বাংলাদেশিরা। যারা এরই মধ্যে আবেদন করেছেন তারা আগামী 3 থেকে 4 সপ্তাহের মধ্যে সবাই এই পাসপোর্ট পাবেন। বুধবার 11 ডিসেম্বর আইন, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে থেকে ভিডিও বার্তায় এ তথ্য জানান। উপদেষ্টা বলেন, মঙ্গলবার সংশ্লিষ্ট সবাইকে নিয়ে একটি বৈঠক হয়েছে। বৈঠকে তিনি এবং পররাষ্ট্র ও স্বরাষ্ট্র উপদেষ্টা সহ পাসপোর্ট অধিদপ্তরের কর্মকর্তা ও সংশ্লিষ্ট সবাই উপস্থিত ছিলেন। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে আগামী 15 ডিসেম্বর থেকে প্রবাসীরা MRP পাবেন। তিনি বলেন, যারা আবেদন করেছেন 15 ডিসেম্বর পরবর্তী দিন 3 থেকে 4 সপ্তাহের মধ্যে সবাই পাসপোর্ট পাবেন। প্রথমে সৌদি আরব ও মালয়েশিয়া প্রবাসীরা পাবেন, পরে যেসব দেশে চাহিদা বেশি সেগুলোতে অগ্রাধিকার ভিত্তিতে MRP দেওয়া হবে। 3 থেকে 4 সপ্তাহের মধ্যেই সব সমস্যা সমাধান হবে। তিনি বলেন, প্রচুর পাসপোর্ট ছাপানো হয়েছে, সরকার যে ব্যবস্থা নিয়েছে তাতে আগামী 2-3 দিনের বছরে আর কোনো সমস্যা হবে না। উপদেষ্টা বলেন, পাসপোর্ট জটিলতা তৈরি হয়েছে ফ্যাসিস্ট সরকারের আমলে। তৎকালীন মন্ত্রী নিয়ম বহির্ভূতভাবে পাসপোর্ট ছাপানোর কাজ তার এক পরিচিত কোম্পানিকে দেওয়ার চেষ্টা করেছিলেন। এ নিয়ে 1.5 বছর সময় ক্ষেপণ হয়েছে, সেটি বাতিল করে দ্রুত সবকিছু সমাধান করতে কিছু দেরি হয়েছে। তবে আগামী 15 ডিসেম্বর থেকে পাসপোর্ট দেওয়া শুরু হবে।